খুলনার যোগীপোলে চোর সন্দেহে যুবককে নৃশংসভাবে হত্যা, হত্যাকারীদের ফাসির দাবীতে মানববন্ধন। খুলনার খানজাহান আলী থানাধীন যোগিপোল ইউনিয়নে বসবাসরত মোহাম্মদ সিরাজ হাওলাদারকে চোর সন্দেহে আট দশ জন ব্যক্তি চার সেপ্টেম্বর ভোর চারটা তিরিশ ঘটিকার সময় দরজা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে নিষ্ঠুরভাবে মারতে মারতে বাড়ি থেকে ধরে এনে শিরোমণি দক্ষিণপাড়া কালভার্ট মোড়ে নৃশংসভাবে দা ও রড দিয়ে কুপিয়ে ও পিটিয়ে মধ্যযুগীয় কায়দায় হত্যা করে। এমনকি লোহা জাতীয় কিছু তার চোখের ভেতরে এমন নৃশংসভাবে ঢুকিয়ে দেওয়া হয় যা পেছন থেকে বেরিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আসামিরা ঘরে ঢুকে মালামাল ভাঙচুর সহ নগদ চল্লিশ হাজার টাকা লুটে নিয়ে যায়। বারো জনকে আসামি করে খানজাহান আলী থানায় একটি হত্যা মামলা করা হয়েছে। মামলার দশ নম্বর আসামি মোহাম্মদ মিলন তেতাল্লিশকে গতকাল রাতে থানা পুলিশ গ্রেফতার করে।
টার দিকে লোন তুলে আইসে, আইসে কোথায় যেন গেছে জানি না, সেইখান থেকে আইসে আব্বু রাত দশটার দিকে এসে ঘুমাইছে ঘরে। সাড়ে চারটার দিকে অনেক লোকজন আসছে, আইসে রাস্তার ধারে দাঁড়ানো, ওইখান থেকে চার পাঁচজন এসে দরজা ধাক্কাচ্ছে। ধাক্কানোর পরে আব্বু বলছে যে আমি দরজা খুলবো না। তারপরে বল আব্বু বলছে যে জানলার কাছে আসো, আমি না দেখে দরজা খুলবো না। পরে ওরা কোনো কথা না শুনে দরজা ভাঙ্গে ঘরে ঢুকে গেছে। আমার আব্বু অনেক আটকানোর চেষ্টা করছে। আব্বু কইছে যে তুই আমার আব্বুরে আইনে দে, আমি স্বইচ্ছায় দরজা খুলে দেবো। ওরা শোনেনি, ওরা দরজা ভাঙ্গে আমার আব্বুর মাথার উপরে একটা আমাদের দাও দিয়ে কোপ দিছে। এরপরে টানতে টানতে বাইরে নিয়ে গেছে, নিয়ে এই কপালে একটা রড দিয়ে বাড়ি দিছে। ওইখান থেকে আমার আম্মু চলে গেছে। আমি কানতে কানতে বসে পড়ছি, আব্বুরে টানতে টানতে সারা রাস্তা দিয়ে নিয়ে গেছে। ওইখানে নিয়ে আব্বুর চোখে রড ঢুকাই দিছে। আমি এইসব হত্যাকারী খুনিদের ফাঁসি চাই, আমার আব্বুর হত্যার বিচার চাই, আমি আমার আব্বুর হত্যার বিচার চাই, আমি ফাঁসি চাই ওদের। আমার আব্বু আমার আব্বু ঘরে ঘুমাই রইছে। প্রায় সাড়ে চারটার দিকে আইসে। তাদের নাম হচ্ছে জাকারিয়া, মাহবুব, রুবেল আর হচ্ছে জুয়েল। এরা চারজন ছিল, আর কারা ছিল তাদেরকে আমি চিনি না।
এদের সব কজনেরই বাসাই শিরোমণি দক্ষিণ পাড়ায়।
মঙ্গলবার তিনটার সময় লোন উঠে আনছি। লোন উঠে আনার পরে আমরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করছি, দশটার দিকে ঘুমাইছি, সারা রাত গেছে। আমরা দুইজন গল্প করতে করতে ঘুমাইছি। ঘুমানোর পরে আজান আজান দেওয়ার সময় আইছে চারজন লোক আইছে, আইসে বলতেছে যে দরজা খোল। আমরা বলছি যে আমরা ভাবছি ডাকাত, ডাকাতি তো ডাকাত আইছে, আমি দরজা খুলবো না, আমি দরজা খুলবো না, সকাল হোক ভোর হোক, তারপরে সবাই আসুক, লোকজন আসুক, আমার শ্বশুরে ডাইকে নিয়ে এসো, তারপরে দরজা খুলবো, তার আগে খুলবো না। দরজা খুলিনি দেখে দরজা ভাঙ্গে, আমরা দরজা ধাক্কা দিয়ে ধরে রাখছি, দরজা ভাঙ্গে চুরে আগে ঢুকেই ওরে কোপ মারছে। কোপ মাইরে তারপরে আমি বলছি যে আমার স্বামীরে মাইরো না, আমার এরকম বুকে ধাক্কা দিয়ে ফেলাই দিছে, তাও শুনিনি। তারপরে আমার মেয়ে বলছে আমার আব্বুরে মাইরো না, আমরা বলছি মাইরো না। ওই জায়গাতে কোপ ঘরের কোপ দিয়ে তারপরে গাছের উপরে নিয়ে আইছে, আইনে তারপরে তারে অনেক মারছে, বাইরে হইছে, টাকা নিয়ে গেছে, অর্ডার খুলে টাকা নিয়ে চলে গেছে। আমি এই দেখছি, তারপরে নিয়ে গেছে কোথায় আমি জানি না। আমার স্বামীর ফাঁসি চাই, আমার স্বামীর খুনির ফাঁসি চাই।
দিতে হবে। শরীফুল দরকার রাজি হয়, হ্যাঁ আমি চারটা গাড়ি দেবো, সিরাজের ট্রিটমেন্ট করার সুযোগ দেওয়া হোক, সিরাজের সাইডে দেওয়া হোক, আমরা নিয়ে ট্রিটমেন্ট করি, তারপরে আমি দায়িত্ব নিয়ে বৈশে বালক বৈশে ওর জায়গা বেসে দরকার তোমাদের গাড়ি কিনে দেওয়া হবে। কিন্তু ওরা দেয় না, কয় আমাদের বুকে মাইরে ফেলাবো, দরকার আমাদের ফাঁসি হোক, তাও আমরা এটা দেবো না। এই বলে তারটা উনি সব ভাঙ্গা, ওর শরীরের এমন কোনো জায়গা নেই যে সেইখানে যে আঘাতের চিহ্ন না আছে। তারপরে ওর গা সারা জায়গা, ওর বুকে মাইরে ওর লাঞ্চ মাঞ্চ মনে হয় ফাটাই দিয়েছে, সব জায়গায় কালা হয়ে গেছে। প্যারাক যে প্যারাক ঢোকতেছে না বলে হাত দিয়ে এরকম থাবা দিয়ে ওর চৌকির মধ্যে প্যারাক দিয়ে দিয়ে গুলো দিতেছে। আপনারা দেখছেন যে ওর চোখ গোসল করানোর লোকজন বলতেছে সব ওর ঘাড় ভাঙ্গা। তারপর আমরা অনেক
এই জন্য বলি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। তাই
গত পরশু রাতে।
বারবার তাদেরকে অনুরোধ করেছিলাম যে ভাই সে চুরি করতে পারে, সে অন্যায় করতে পারে, সে মুমূর্ষু অবস্থায়, তাদেরকে আমাকে দাও, আমরা তাদেরকে ট্রিটমেন্ট করে। প্রশাসনের লোকও ছিল সিভিলে, সেও অনুরোধ করেছে ভাই হয় আপনারা ট্রিটমেন্ট করেন, না হলে আমাদেরকে দেন, আমরা ট্রিটমেন্ট করে। কিন্তু ওই এলাকার কিছু গাদ্দার তাদের ইন্ধনে যাকে উদ্দেশ্য করে ধরা হয়েছে সে জীবিত আছে, অথচ যাকে ঘর থেকে নিয়ে তুলে নিয়ে তার মাথায় কোপানো হয়েছে, তার চোখের ভিতরে রড ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে বের করে দেওয়া হয়েছে। চাই ফাঁসি চাই, ফাঁসি চাই। আপনারা কি একমত? সিরাজের ফাঁসি চাই। যদি ফাঁসি না হয় আর এর যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়।
তাহলে আমরা আমরা রাজপথে আমরা আমরা মানববন্ধন করবো, যা যা করার আমরা তাই তাই করবো, বিনা কারণে মাইরে ফেলাইছে,
আসি। এটা হচ্ছে যে আমরা কালকে শুনছি রাত্রে একটা আসামি ধরছে এবং এই আসামি ধরার পর থেকেই থানায় প্রশাসনের পরে হামলা হচ্ছে, প্রশাসন রে অনেক কথা বলতেছে। তো সমাজ নিয়ে এবং মহিলাদের নিয়ে কারা যে কারা ওই আসামির ইয়ে চাই, দাবি চাই যে ওই আসামি দোষ করে নাই, কিন্তু পুলিশ ধরছে, তদন্ত করে সেই আসামিকে ওরা ফেরত ছাড়ছে। তাই নিয়ে আমরা শরীফুল দারোগা যে ভাই আমি দেখতেছি, এবার উনি যত ওনার কথা শুনি নাই, উনি যে একজন দারোগা ওনারে বলে যে ভাই আপনি চলে যান, আপনার কোনো কথা হবে না, কয় টাকা লাগে কটা ভ্যান গেছে আমি সেই ভ্যানের টাকা দিয়ে দেবো, ওনার জমি বেচে টাকা দিয়ে দেবো, কিন্তু ওনারে আগে ট্রিটমেন্টে নেন। উনি ওনার কথা শুনলেন না, আমাদের কথা শুনলেন না, আমাদের দৌড়ায় খেদাই দিছে যে তোমরা চলে যাও।
কোপানো হয়েছে, তার চোখের ভিতরে রড ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে বের করে দেওয়া হয়েছে।